আগরতলা রেল স্টেশনে জিআরপি এবং আরপিএফ যৌথ অভিযান চালিয়েছে। অভিযানে 350 বোতল কাফ সিরাপ এসকাপ উদ্ধার করা হয়েছে। তবে ওই নেশা সামগ্রী মালিকের কোনো খোঁজ পাওয়া যায়নি। ওই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানান ওসি তাপস দাস। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, গতকাল রাতে আগরতলা রেল স্টেশনে রুটিন চেকআপের সময় আগরতলা সরকারি রেল পুলিশ ও আরপিএফ যৌথভাবে তল্লাশি চালিয়েছে। অভিযানে প্রায় 350 বোতল বেআইনি কাফ সিরাপ এসকাপ উদ্ধার করে। তবে এই নেশা সামগ্রীর মালিকের খোঁজ পাওয়া যায়নি। হয়তো পুলিশ দেখে পালিয়ে যায় পাচারকারী বলে প্রাথমিক ধারণা। ওই ঘটনায় পুলিশ একটি মামলা নিয়ে তদন্ত চালা শুরু করেছে।
গতকালকে আরপিএফ এবং জিআরপি মিলে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা রুটিন চেক আপ হয়, যেটা প্রত্যেক দূরপাল্লার যখন ট্রেন আসে তখন আমরা করে থাকি। তো সেম কালকেও সেম সন্ধ্যার সময় শিয়ালদহ ট্রেন এসেছিল, তারপরে আমরা একটা জয়েন্টলি রেড করি আমাদের আগরতলা রেল স্টেশনে। তো এটা জাস্ট প্ল্যাটফর্মের ঠিক মানে জিরানিয়ার সাইড, যেটা আমাদের রেল স্টেশনের জিরানিয়া সাইডের দিকে অন্তর্গত। আমরা মোট 350 বোতল এসকপ উদ্ধার করি, যেগুলির মধ্যে মানে দুটা বস্তার মধ্যে ছিল, যে প্লাস্টিক বস্তা। তো যদিও ওই সময় এটার কোনো মালিকানা পাওয়া যায়নি, তো আমরা যথারীতি এটা মানে আনক্লেম হিসাবে সিজ করি এবং একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা ইনকোয়ারি স্টার্ট করি যে এটার ওনার কে হতে পারে, এবং আমরা এটা দেখছি এবং যদি ওনার এস্টাবলিশড হয় আমরা অবশ্যই ওনাদের এগেনস্টে মানে আইনত পদক্ষেপ নেব। তো আর এটার যে বাজার মূল্য, যে আমরা যে অন্যান্য সময় যে বিভিন্ন মামলাতে এগুলি সিজ করি, তো যাদের আমরা গ্রেপ্তার করি, তো তাদের কাছ থেকে জানতে পারি যে এগুলি যে ডেস্টিনেশন মূল্য, যেখানে যাওয়ার কথা, এগুলি প্রায় 500 টাকা মানে বোতল বিক্রি হয়। তো এইভাবে যদি আমরা ধরি মানে পার মানে 350 বোতল এসকপ ন্যূন মানে এটার যে ভ্যালু আসে আনুমানিক 1,75,000 টাকার মতো আসে।